শুভ সকালের শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় বন্ধুদেরকে। সকাল সকাল চামেলি ফুলের শুভেচ্ছা। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো বন্ধুরা, হতে চেয়েছিল আম, হয়ে গেছে পেঁপে। কি কষ্টকর। তো গাছ থেকে এই যে ম্যাঙ্গো পেঁপেটা পেরে নিয়ে আসলাম, এটার নাম রেখেছি আমি ম্যাঙ্গো পেঁপে। দেখো কি সুন্দর দেখতে, একদম চোষা চোষা আমের মতো, খুব সুন্দর কিন্তু দেখতে। তো চলো কেটে নেওয়া যাক। বন্ধুরা এই যে রান্না তো বসিয়ে দিয়েছি, ডাল নামিয়ে নিয়েছি। এবার ডালটা ফোড়ন দেবো। তো ফোড়নে দিয়েছি তেজপাতা, জিরে, আদ্রক, শুকনো লঙ্কা। এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো। তো ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে ফেলেছি। এবার হচ্ছে বানাবো বয়েল সবজি। জিনিস বয়েল করে নিয়েছি, এবার ফোড়ন দিয়ে দিব। তো ফোড়নে দিয়ে দিয়েছি আমি ছোটো ধনে আর কালো জিরে। এবার কয়েকটা ডালের বড়া ভেজে নেবো। লাল লাল করে ডালের বড়া ভেজে নিয়ে তারপরে নিরামিষ সবজিটা এখানে ঢেলে দেবো। ডালের বড়াটা হয়ে গেছে, এবার ঢেলে দেবো। ঢেলে দিয়েছি নিরামিষটা। এটা হচ্ছে আমাদের এই বাড়ির বয়েল সবজি। এবার একটু ভালো করে ঘেটে দেবো। ধরে নাড়া যাচ্ছে না। তো এই যে নিরামিষ তরকারিটা নামিয়ে ফেলেছি বন্ধুরা। তারপরে কি করেছি দেখো, গাছে কাঁঠাল পেকেছে। তো গাছে কাঁঠাল পেকেছে, আমি ভেঙে নিলাম। দেখো রোয়াগুলো কিন্তু খুব সুন্দর আর খুব সুস্বাদু মিষ্টি খেতে। ক্যামেরায় কিন্তু সাদা সাদা লাগছে, আসলে একদম হলুদ টকটকা, খুব মিষ্টি এই কাঁঠালটা খেতে। তো কার কার কাঁঠাল পছন্দ অবশ্যই জানিও। আমি এখন রুটি বানাবো আমার জন্য দুটো, তারপরে আমি কাঁঠাল দিয়ে খাবো। তো এদিকে নিরামিষ তরকারি হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর চলো এবার সবজি বানাবো। এই যেখানে মিক্সড সবজি করবো তার জন্য আমি সবজি কেটে নিয়েছি আর ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, জিরে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো এই যে সবজিটা মোটামুটি হয়ে আসছে, আর একটু শুকিয়ে নেব, তারপর ভাজা মশলা দিয়ে দেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি একটু পাঁপড় ভেজে নেব।
তো সবজি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এদিকে রুটিটা আটাটা মেরে নিলাম, এবার রুটিটা বানিয়ে নেব। রুটি দিয়ে সবজিটা দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে। তো রান্না বান্না কমপ্লিট করে চলে এলাম গাছের এদিকে। দেখো মানে ওরা ভাবছে কি কে কার আগে সুন্দর হয়ে সেজে উঠতে পারে। দেখো মানে গাছে এত ফুল, এত ফুল, এত ফুল ফুটেছে, মানে কার আগে কে বেরোবে মানে দিশা পাচ্ছে না। দেখো হোয়াইট আর রেডের কম্বিনেশনটা দেখো একবার। আর ওই যে দেখো ওনারাও আজকে তিনটে ফুটেছে, একদম চাঁদের মতো লাগতেছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আর এদিকে দেখো পর্তুলিকা, পর্তুলিকাটা দেখতে কিন্তু এত সুন্দর লাগছে দেখতে গো, কি আর বলবো, একদম মন ভরে যায় দেখে। আর এদিকে কিন্তু সাদা ফুলটাও ফুটেছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, একদম ফুলে ফেপে উঠেছে দুধটা। আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি দেখো এদিকে, এবং খুব মোটা হয়ে সর পড়েছে। এটা হচ্ছে আমাদের ডলি সোনার দুধ। আমার যে গরুটা, গরুটার নাম রেখেছে আমার ছোটদা ভাই ডলি। বৃষ্টি ভেজা আকাশে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। দেখো বন্ধুরা এখন কিন্তু সাড়ে তিনটে বাজে, একদম অন্ধকার হয়ে এসছে, প্রচন্ড বৃষ্টি হয়ে গেল, আরো বৃষ্টি আসছে, ডাকছে আকাশটা। এই দেখো বন্ধুরা আমার কাকিমণির মেও পুষিতে বাচ্চা দিয়েছে দুটো, কুটু কুটু বাচ্চারা, দুটো বাচ্চা হয়েছে।
মামা কয়টা? দুইটা, দুইটাই বাচ্চা, দুটাই বাচ্চা।
তো কার কার বাড়িতে মেও পুষি আছে অবশ্যই কমেন্ট করে জানিও।